এসআইআর হবে, কিন্তু ভয়ে দেখিয়ে সংখ্যালঘুদের ভোটারদেরকে মাননীয়ার কাছে আনতে হবে। তাই এসআইআর নিয়ে এত ভূতের ভয়, ভয়ের ভূত। ক্লিয়ার? দিদির সাথে অমিত শাহর কি গোপনে কোনো চুক্তি হইয়াছিল? আমি রাজ্যের মুসলমান সমাজকে বলতে চাইছি, রাষ্ট্রমন্ত্রীকে বলছি, আপনার কিন্তু নিরাপত্তার প্রবলেম আছে। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আপনার কেন এখনো মৃত্যু হয়নি? একজন প্রধান শিক্ষিকা বলে দিলেন হাওড়ার যে রাষ্ট্র যদি বিকল হয়ে যায় 18 নিচে বাচ্চাদের নিয়ে আমরা রাস্তায় নেমে যাবো। ওই তিলোত্তমার ঘটনায় রাষ্ট্র বিকল হয়ে গেছিল, আবার ওরা আন্দোলনে রাষ্ট্র ঠিক হয়ে গেছিল, আবার এই দুর্গাপুরের ঘটনায় রাষ্ট্র বিকল হয়ে যাবে, উনি আবার রাস্তায় দেবেন, মিডিয়ায় টকশো করার সুযোগ পেয়ে যাবেন। এই হচ্ছে বাংলার বুদ্ধিজীবী, বাংলার চিন্তন ভাবনা, উন্নত মার্গের মানুষরা টকশোতে সন্ধ্যাকালীন অধিবেশনে গায়ে সুন্দর করে সেন্ট দিয়ে বসে যাবেন। বাংলা গৌরব, তারাই হচ্ছে বাংলা সৌরভ। রাষ্ট্রপতি শাসন জারি করতে নরেন্দ্র মোদী চাইছেন না। তিনি দিদিকে বলেছেন পার্থ চট্টোপাধ্যায় যে যে কাজ করেছে ওই কাজ করে বাংলায় বিপ্লবী হওয়া যায়, স্বাধীনতা সংগ্রামী হওয়া যায়, আন্দোলনকারী হওয়া যায়, তাই তো? এই দেখুন, আমাকে এসব নিয়ে বলাচ্ছেন কেন? ইস্যু চাই, দিদির ইস্যু চাই, মোল্লাদের ভয় দেখানোর ইস্যু। এত বকার কিছু দরকার আছে? আগে সিএ ছিল, কে কে ছি ছি, লোকের আর ভয় নেই। তারপরে ওবিসি এলো, তা তো খুব একটা ভয় পাচ্ছেন এখন। তারপর ওয়াকাব এলো, ওয়াকাবটাও প্রায় চুপচাপ হয়ে গেল। তাহলে হাতে কি রইল? মোল্লাদের যে তাড়িয়ে দেবে এই মর্মে তাদেরকে যে ভয় দেখাতে হবে যাতে তারা সিপিএমে যায় না যায়, কংগ্রেসে না যায়, আইএসএফ এ না যায়, নিশ্চিত করতে হবে। তো রইলটা কি? এসআইআর রইল। এত ব্যাখ্যা দরকার আছে? আর কিছু ভূত রইল, ভূতেরা যে ভোট দেয়, ভয়ের ভূত, ভূতের ভয়, এটা তোমাদের কেন ভূত থাকে না? দু একটা, দু একটা নয়, দু এক কয়েক লক্ষ আর কি। তো ভূতকে রাখতে হবে আর মোল্লাদেরকে বিতাড়নের ভূত দেখাতে হবে। দুটো ভূত, এক হচ্ছে ওই বেনজল ভূত, ভোটার তালিকায় থাকবে, তারা ভোট দেবে, তার সম্পদ। আর একটা হচ্ছে সংখ্যালঘুদেরকে ভয়ের ভূত দেখাতে হবে যে তোদের এই তাড়িয়ে দিল রে, ভোটার লিস্ট থেকে নাম কেটে দিয়ে দিল রে। কিছুই হবে না, এসআইআর হবে, মূল্যায়ন হবে, সব হয়ে যাবে নিশ্চিত একদম। কিন্তু ভূত দেখাতে হবে। যেমন সিএ হয়ে গেল, আইন হয়ে গেছে, যেমন ওবিসিটাও চলে গেছে, যেমন ওয়াকাব আইন হয়ে গেছে, কিছু আটকেছে? এসআইআরও আটকাবে না। কিন্তু মধ্যিখানে একটু হুল্লোড় করতে হবে, হুল্লোড় করে ভয় দেখাতে হবে, মসিয়া সাজতে হবে। দেখো এসআইআর এর ব্যাপারে তোমাদের রক্ষা করতে হবে, দেখো বিহারে কত তাড়িয়ে দিয়েছে, অন্য রাজ্যে তাড়িয়ে দিয়েছে, এবার এখন তাড়িয়ে দেবে। আমার পরিষ্কার বক্তব্য, এসআইআর একটা প্রজেক্ট সঠিক করে ভোটার তালিকা নির্ধারণ করা, এটা সম্পূর্ণ এখতিয়ার হচ্ছে নির্বাচন কমিশনের। কিন্তু উনি যেভাবে বলছে আমি আহত বাঘ হয়ে গেলে মুশকিল আছে, ভয় দেখাচ্ছে সবার, আহত বাঘ আর অবিস্তা মীরজাফর আসুক না তারপর দেখে নিচ্ছি। এর আগে মনে আছে সিবিআই লোক গিয়ে শেখ শাহজাহানের কাছে গিয়েছিল, সিবিআই লোকদেরকে শেখ শাহজাহান পিটিয়েছে, মনে আছে দলবল পিটিয়েছিল। এখানে পেটানোটা কমন আর কি। আবার ওই সিদ্দিকুল্লাহকে তার নিয়ে গিয়েছিল ইয়ে স্থানের সময় শেখ শাহজাহান পিটিয়েছিল। খগেন মুর্মুকে উত্তরবঙ্গে পেটাচ্ছে, রক্তাক্ত করছে, এরকম পেটাপিটি চলে আর কি, পেটাপিটি চলছে খেলা।
কি চলছে
কি পেটাপিটি করবে না সর্দার নাকি? মারধর হবে তবে তো খেলাধুলা হবে। ফুটবল খেলতে গিয়ে ধাক্কা ধাক্কি হয় না, পায়ে পায়ে লেংচি মারে না, উল্টে ফেলে দেয় না, এর খেলা হবে। এটা হচ্ছে রাজনীতি খেলা, পেটাপেটি হবে, ধর্মের নামে হবে। এবার এসআইআর এলে একটু পেটাপেটি হবে নাকি? আচ্ছা আমি বলি যদি তাই হয়, ধরুন মাননীয় লোককে গরম খাওয়াচ্ছেন, ওদের ঢুকতে দেবো না, ওই করতে দেবো না, সেই করতে দেবো, মানুষ খেপে গেল, খেপে গিয়ে এসআইআর আসাতে কিছু অফিসারদের মেরে দিল, তাহলে মাননীয় কি শাস্তি হবে? নাকি শাস্তি হবে না? শাস্তি নেই। নির্বাচন কমিশনের একটা স্বাধীন একটা দপ্তর, তাদেরকে পূর্ণাঙ্গ স্বাধীনতা ভারতের সংবিধান দিয়েছে ভোট গণতন্ত্র রক্ষা করার জন্য। ভোট গণতন্ত্র তারা কিভাবে রক্ষা করবে সেটা তাদের ব্যাপার, সেটা মাননীয় ব্যাপার না। সেক্ষেত্রে যখন হস্তক্ষেপ করছে, অন্যের ব্যাপারে হস্তক্ষেপ করছে, তো ভারতীয় আইন অনুযায়ী কোনো পদক্ষেপ হয়তো হয়নি কেন? এর উত্তরটাকে দাও। কোথায় ভালোবাসাবাসি, কোথায় ভালোবাসাবাসি? আসলে কিছুই হবে না। আমি বাংলার মোল্লা ভাইদের, বন্ধু ভাইদের বলে রাখি, শুধু ভয় দেখানোর জন্য এটা করছে। এসআইআর হবে, পূর্ণমাত্রা হবে, ভয়ের ভূত, ভূতের ভয়, ভোটার লিস্টে ভূতগুলো সব সরে যাবে, মাননীয় একটু প্রবলেম হবে, কিন্তু আসল প্রবলেমটা হচ্ছে সংখ্যালঘু ভোটটাকে আমার এক কাছে করা, তার জন্য সংখ্যালঘুদের ভয়ে দেখিয়ে দেওয়া, এটা হচ্ছে আসল দায়িত্ব। এসআইআর হবে, কিন্তু ভয়ে দেখিয়ে সংখ্যালঘুদের ভোটারদেরকে মাননীয়ার কাছে আনতে হবে। তাই এসআইআর নিয়ে এত ভূতের ভয়, ভয়ের ভূত। ক্লিয়ার? ধন্যবাদ।
আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে উদ্দেশ্য করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মীরজাফর বলে উল্লেখ করছেন। একজন অ্যাডমিনিস্ট্রেটিভ পজিশনে থাকা এইরকম ব্যক্তির প্রতি মুখ্যমন্ত্রীর কি এই কথা বলা মানায়?
তাহলে ও যদি মীরজাফর হয় তাহলে সিরাজদৌল্লা নরেন্দ্র মোদী। এখন আমাদের তদন্ত করে দেখা দরকার mamatabanerjee নরেন্দ্র মোদীকে সিরাজদৌল্লা বলছে কেন? নাকি প্রধান তো নরেন্দ্র মোদী, তো মীরজাফর মনে আছে মীরজাফরই কি কি করেছেন উনি, আর কোথায় কোথায় বিশ্বাসঘাতকতা করেছেন? মানে দিদির সাথে গোপনতার কিছু কথা হয়েছিল দিদিকে সুরক্ষা দেওয়ার, এখন ধরে গিয়ে লকাবে টকাবে এরম ব্যাপার দেখা যাচ্ছে। নাকি বলেছিল ইডি সিবিআই করবো না, কথা দিচ্ছি, এখন ইডি সিবিআই হচ্ছে। বিশ্বাসঘাতকতা বলছে কেন? কারণটা কি?
বলছেন সামনে এসআইআর, এবং পিছনে মীরজাফর স্যার এনআরসি।
গোপনে কোনো চুক্তি হয়েছিল নাকি? আমি পরিষ্কার বলছি, গোপনে কোনো চুক্তি হয়ে থাকলে কার সাথে? অমিত শাহর সাথে। অমিত শাহ সেই চুক্তি ভঙ্গ করলে মীরজাফর বলা যায়। তাহলে দিদির সাথে অমিত শাহর কি গোপনে কোনো চুক্তি হইয়াছিল? আমি রাজ্যের মুসলমান সমাজকে বলতে চাইছি, অমিত শাহকে কি দিদির খুব পছন্দ একথা হইয়াছিল? সেই চুক্তি ভঙ্গ করাতেই কি দিদি এত রুষ্ট হচ্ছে? আর মীরজাফর যদি হয়ে থাকে এই হোদল কুতকুত বলে পরিচিত ওই আমাদের অমিত শাহ, তাহলে নরেন্দ্র মোদীকে আর তার আগে অটল বিহারী বাজপেয়ী কে ছিলেন? এই দুটো প্রশ্ন দিদিকে করে রাখলাম। অটল বিহারী বাজপেয়ীর কি নাম আর নরেন্দ্র মোদীর কি নাম? তাদের সাথে এত ভাব কার জন্য? আমি পশ্চিমবঙ্গের মুসলমান ভাইদের বলি, নরেন্দ্র মোদীর সাথে দিদির এত ভাব কেন? তার দাবি, নরেন্দ্র মোদীর দাবি না কিন্তু, এটা দিদির দাবি। তাই নরেন্দ্র মোদীকে পছন্দ, অমিত শাহকে অপছন্দ। এটা হচ্ছে একটা স্যুট পলিটিক্স, দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া, একটা বার্তা দেওয়া, দেখো আমি নরেন্দ্রকে পছন্দ করি না, এই সরি আমি অমিত শাহকে পছন্দ করি না, নরেন্দ্র মোদী তোমাকে পছন্দ করি। এসব চালাকি করে অমিত শাহর মতো একজন দক্ষ রাজনীতিবিদ, ভোট পলিটিশিয়ান, ভারতবর্ষে অত্যন্ত উজ্জ্বল ভোট পলিটিশিয়ান, তাকে তো আরো যায় না। দিদি যদি হয় রথী, উনি হলেন মহারথী, এটা মাথায় রাখতে হবে। ধন্যবাদ।
স্যার, মুখ্যমন্ত্রী বলছেন যে এইভাবে জোর করে বাংলা দখল করা যাবে না, স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে তার বার্তা।
আর দিদির কি বাংলা দখল হয়ে যাবার ভয়টা আছে? দিদি তো বারবার বলছে 294 টাকা কি আসল সব আমাদের, ওগুলো উঠে গেছে, ওগুলো পুড়ে গেছে, ওগুলো হারিয়ে গেছে। এই প্রসঙ্গ উঠছে কেন? মানে তিনি মনে করছেন জোর করলে বাংলা দখল হয়ে যেতে পারে। ও মুসলমান ভাইরা যারা ভোট দেয়, দিদির ভোট মানে মুসলমানদের ভোট। ওই আমি একটু বলছি, দিদি মনে করছে মোদিজিরা জোর করলে বাংলা দখল হয়ে যাবে, তখন আপনারা কিভাবে থাকবেন বাংলায়? খুব তো ভয় পাচ্ছেন। তখন যদি বাংলা দখল করে ওই যোগীজির, যোগী আছে না যোগী, এই যোগীর চেয়েও ভয়ঙ্কর কাউকে বাংলায় বসিয়ে দেয়, আমি একটু ভয় পাচ্ছি। কিন্তু দিদি মনে করছে যে দিল্লি সরকার জোর করলে বাংলা দখল করা যাবে, জোর না করলে দখল করা যাবে, জোর করলে দখল করা যাবে। আর ধরুন ঘটনাচক্রকে জোর করে নিল, এইটুকু তো আমাদের জোর করা জোর না করা, তার মানে ধরতে হবে দিল্লির অনেক ক্ষমতা আছে, দিল্লি জোর করতে পারে। আচ্ছা, জোর করলে বাংলার ক্ষমতা দখল দিল্লি হয়ে গেল। আর এই আমাদের দুধের গাই ভাইরা, তাদেরকে দিদি যেভাবে লেলিয়ে দিয়েছে, তাই ওই আমাদের খগেন মুর্মুর একটু রক্ত বেরিয়ে তাতেও দুধের গাইরা দেখে গেছে, দেখেছেন তো, উঠতে বসতে দেখে যাওয়া। তখন যদি যোগীদের চেয়েও ভয়ঙ্কর কাউকে বাংলা তক্তে বসিয়ে দেয়, মানে মুখ্যমন্ত্রী করে আর কি, আবার দুধের গাইদের কি হবে? আল্লাহ তাআলা দুধের গাইদের বাঁচাও। আমার এইটা নিয়ে বড় চিন্তা, আমার দুধের গাই, আমার কাছের লোক। ধন্যবাদ।
স্যার, আমি একটা প্রশ্ন আপনার সামনে রাখবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফ কথা এমনটাই যে এসআইআর এর নামে এসআইআর কে হাতিয়ার করে মূলত এনআরসি করার চক্রান্ত করা হচ্ছে এবং অমিত শাহের বিরুদ্ধে সুর চড়িয়ে এদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেল যে একজন মীরজাফর রয়েছেন দিল্লিতে, এই মীরজাফরদের মৃত্যু কোনোভাবে হয় না, তারা চিরকাল বেঁচে থাকে কোনো কাজের মাধ্যমে। তারা ভেবেছেন তারাই শেষ কথা বলবেন, তারা যদি এসব করতে যান তাহলে দাঙ্গা শুরু হবে এবং আরো অনেক কিছু পূর্বে ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়বে, এনআরসি নিয়ে খেলার চেষ্টা করবে।
আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছি, আপনার কিন্তু নিরাপত্তার প্রবলেম আছে। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আপনার কেন এখনো মৃত্যু হয়নি। আচ্ছা, ফিদাইন বাহিনী জানো তো, এই কাশ্মীরের দিকে একটু সক্রিয় আর কি, এই পাকিস্তানের দিকে একটু সক্রিয় ফিদাই বাহিনী, মানে যারা মানব বোমা হয়, তো তাদেরকে যদি ভাড়া করে কেউ আনে, দিদির কথা শুনে, দিদি অনুপ্রাণিত কেউ, দিদির অনুপ্রাণিত অনেকে তো আছে রে বাবা, তারা যদি কেউ ভাড়া করে জান দিয়ে দেওয়ার নাম করে অমিত শাহ জান নিতে যায়, তারপরে সেই দায় কি দিদি নেবেন? মানে দিদি তো চাইছে তার মরণ। খুব ইন্টারেস্টিং কিন্তু, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মৃত্যু চাইছে, তাই কি বলেছে? আমি ঠিক জানি না কিন্তু, তাই কি
তিনি বলছেন মীরজাফরদের কখনো মৃত্যু হয় না, মীরজাফররা মানুষের কাজের মাধ্যমে হ্যাঁ তারা বেঁচে থাকে।
অমর থাকে? ও তার দিদি কিসে বেঁচে থাকবেন কি হয়? দিদি তো ভারতের ইতিহাসে বেঁচে থাকবেন আর কি, বাংলার ইতিহাসে। ওই সিঙ্গুর নন্দীগ্রামে যে ইতিহাস তো ঢুকে গেছে, সিঙ্গুর নন্দীগ্রামে বিপ্লবীদের তালিকায় পার্থ চট্টোপাধ্যায় আছে। পার্থ চট্টোপাধ্যায় যে যে কাজ করেছে, ওই কাজ করে বাংলায় বিপ্লবী হওয়া যায়, স্বাধীনতা সংগ্রামী হয়ে যায়, আন্দোলনকারী হওয়া যায়, তাই তো? আমার প্রশ্ন হচ্ছে, দিদি যদি ইতিহাসে তার নামটা রাখতে চান, তাহলে কি দিদিকে মীরজাফর হতে হবে? মানে ভারতের ইতিহাসে সিরাজউদ্দৌলার নাম নেই, মীরজাফরের নাম খুব উজ্জ্বল, তাই তো? তারপরে মীরজাফর হওয়াটা কি দরকার? দিদি আপনি একটু ওই অমিত শাহ থেকে টিপস দিন। আপনি তো মীরজাফর বলেছেন তাকে, মীরজাফর অপটিক্স। কারণ কি, দুধেল গাইরা তারা একটু দেখতে চাইছেন যে আমাদের দিদিজি তিনি আসলে সিরাজদৌল্লা না আসলে মীরজাফর। মীরজাফর হলে তিনি বাংলার ইতিহাসের খাতায় থাকবেন, অবশ্যই ইতিহাসে থাকবেন, বিশ্বাসঘাতকতার ইতিহাসে। ধন্যবাদ।
স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বৈধ ভোটার বাদ গেলে যে রাজ্যের মানুষ ছেড়ে কথা বলবে না, তাও এই দিন একদম জোর দিয়ে বলতে শোনা গেল তাকে এবং কার্যত হুঁশিয়ারি সুরে বলছেন যে বাংলার মানুষ কিন্তু অনেক শক্তিশালী, তারা সাহসী, বাংলার মা বোনেদের অনেক শক্তি, কৃষক যুবদের অনেক শক্তি, সেজন্যই ইংরেজরা বাংলার মানুষের সঙ্গে পারেনি বলে কলকাতা থেকে রাজধানী সরিয়ে নিয়ে যেতে বাধ্য হয়েছিল দিল্লিতে। আমি বিজেপিকেও বলবো আগুন নিয়ে খেলবেন না, নির্বাচন কমিশনকে এই চাপ সামলাতে পারবে রীতিমতো?
না, প্রচুর প্রচুর প্রচুর। আমাকে বলবেন অন্যদিকে চলে যেতে হবে, বুঝতে পারছি। প্রচুর শক্তি না বাংলার মানুষের, প্রচুর শক্তি না? আচ্ছা আচ্ছা, তবে এরা মারপিট করবে, তাই তো? বাংলার বাঙালিরা এত সাহসী হয়ে গেছে, এরা চারিদিকে মারপিট করবে, দাঙ্গা করবে। ওই যেভাবে খগেন মুর্মুকে মেরেছে, উদাহরণ দিয়ে দিয়েছে, মারা যায়। আচ্ছা, এই সকল শক্তিমান লোকেরাই কি তিলোত্তমাকে রেপ করেছিল? প্রচুর শক্তি তো, বিরাট শক্তি। আবার দুর্গাপুরে যে মেয়েটিকে রেপ করেছে, বাংলার লোক উড়িষ্যার মেয়েকে রেপ করেছে, বিরাট শক্তি না? ওর গণধর্ষণ জঙ্গলে নিয়ে গিয়ে।
ওই দুষ্টশ্রী, ওই মনোজিৎ মিশ্রটা কি শক্তি রে ভাই বাংলায়। পুজোর সময় বলেছিল তরুণরা একটু অন্ধকারের দিকে গিয়ে মজা করবে, তারপরে মদ খাবে এবং দুষ্টু দুষ্টু কাজ করবে। ওইটা করতে গিয়ে মনে হচ্ছে দুর্গাপুরে অনুপ্রেরণা পেয়েছিল। অন্ধকারের জন্য সবচেয়ে সেরা জায়গা হচ্ছে ঝোপঝাড়, ওই বন জঙ্গল, ওখানে নিয়ে গিয়েছিল উড়িষ্যার মেয়েকে, এবং গণ গণ করেছে, গণ। কি শক্তি রে ভাই! এই এমন শক্তিগুলো সব সঞ্চয় করা আছে বাংলায়। SIR এলে মারবে। কি বিপুল শক্তি, চারিদিকে হচ্ছে শক্তির মুক্তি, কি শক্তির প্রেরণা, এ কি লাঞ্ছনা। আমি শুধু বলি একটু ওই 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 যারা তিলোত্তমা নিয়ে যে জুনিয়র ডাক্তাররা, শক্তির ডাক্তার আর কি, তাদের কি শক্তি। দিদি তাকে চা খেতে বলেছে, তারা চা খায়নি। তোমার মাথায় উকুন হোক, উকুন হওয়ার শক্তি, সবার মাথায় উকুন করে দিয়েছে। এত উকুন হয়ে গেছে, শুধু দিদির মাথায় হয়নি। দিদি শুধু মাথাটা খুব পরিষ্কার রাখে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তো, সবার মাথায় উকুন হয়ে গেছে। যে উকুন বাঁচতে গিয়ে এত ক্লান্ত হয়ে গেছে পুলিশটা। আবার ধর্ষণ দুর্গাপুরে। এবার বিখ্যাত লোক ধর্ষণ হলে কিন্তু আলোচনা হবে। যেমন ওই তিলোত্তমাকে নিয়ে যে ধর্ষণ হয়েছিল, তিলোত্তমা ধর্ষণ, তারপরে 2-3 মাসের মধ্যেই 3টে ধর্ষণ হয়েছিল আলিপুরদুয়ারে। সেটা কাদের হয়েছে? বিখ্যাত নয়, তাদের নিয়ে কোনো পার্টি কিন্তু রাজনীতি করেনি, মিডিয়া তেমন যায়নি। আলিপুরদুয়ার কাদের ধর্ষণ হয়েছে? আদিবাসী বাচ্চা শিশুর ধর্ষণ করেছে দায়িত্ব সহকারে, তারপরে নিয়ে গিয়ে টেনে নিয়ে গেছে, আগুন ধরিয়ে দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। ধর্ষণ করেছে দায়িত্ব সহকারে, তারপরে পুকুরের ধারে নিয়ে গিয়ে জলে ডুবিয়ে মেরে দিয়েছে। ধর্ষণগুলো তো মরে না, আবার একটু একটু মরে, পুরো মরে না, সেগুলো কিন্তু নিউজ হয়নি। হ্যাঁ, আমাদের এই এখানে ওই হাঁসখালিটা কি আছে, হাঁসখালি ধর্ষণ করেছে দায়িত্ব সহকারে, পার্টির নেতা ধর্ষণ করার পরে দিদি বলেছে লাভের সম্পর্ক ছিল, লাভের সম্পর্ক থাকলে ধর্ষণ করা যায়, আবার ধর্ষণ করলে অ্যামাউন্টটাও ঠিক করে দেওয়া যায়। আচ্ছা, কোনো ছেলেকে যদি মেয়েরা ফিজিক্যালি অ্যাটাক করে, ছেলেকে কোনো মেয়েরা ফিজিক্যালি অ্যাটাক করলো, সুন্দর সুন্দর ছেলে তো সমাজে আছে রে বাবা, তা সেটাও তো এক ধরনের ধর্ষণ টর্ষণ টাইপের, তো তার জন্য টাকা পয়সা নির্ণয় করা যায় তো কত টাকা পয়সা, মানে শুধু মেয়েদের ক্ষেত্রে আছে, ছেলেদের ক্ষেত্রে নেই। ছেলেদের মান সম্মান নেই, ছেলেদের তো একটু মান সম্মান আছে বলে শুনেছি, এককালে শুনেছিলাম ছেলেদের নাকি একটু মান সম্মান আছে। তো আমার বক্তব্য যে হাঁসখালির মেয়েটিকে দায়িত্ব সহকারে ধর্ষণ করলো, তারপর তো বেঁচে ছিল, তারপরও ওই প্রেগনেন্ট টেগনেন্ট হয়ে গেছিল না, তারপরও কিন্তু বেঁচে ছিল। তারপরে সেই জ্যান্ত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হলো দায়িত্ব সহকারে, নিয়ে গিয়ে পাশে শ্মশান, সেটা রেজিস্টার শ্মশান নয় কিন্তু, রেজিস্টার নয়, সেখানে দায়িত্ব সহকারে থানা পুলিশ সব জানে, তাকে পুড়িয়ে দিল ওই ধর্ষকরাই। বাবা বসে বসে কাঁদলো, সেই ধর্ষণকারীদের বিচার হয়নি, আলিপুরদুয়ারে বিচার হয়নি, তিলোত্তমার বিচার হয়নি। আর আমি কি বলেছিলাম, তিলোত্তমাকে ধর্ষণ করেছে সম্ভবত তার কলিগরা, অর্থাৎ ডাক্তাররা, বলেছিলাম না? অনেকে খুব রেগে গেছে জানো, ডাক্তারদের উপর বড্ড রাগ। সঙ্গী সাথী ডাক্তাররা কখনো এত অপবিত্র হতে পারে? কত উন্নত মানের শিক্ষা গ্রহণ করেছে।
দুর্গাপুরের ঘটনা তো তাই।
আর দাঁড়াও না, থামতে দাও না, ওই জায়গায় তো যাচ্ছে আস্তে আস্তে, আগে আগে ধরে ফেলছে সবাইকে, তাহলে ওই বলবো কোত্থেকে?
তো তারপরে দায়িত্ব সহকারে কত টাকা তুললো, তোমার মাথায় উকুন হোক, আস্তে করে চেটে যাও, রাত্রি যাপন রাত্রি যাপন করে যাও। এখন আবার গেছে ওই ওখানে গেছে, কোথায় গেছে? ওই উত্তরবঙ্গ, তবে তো বিখ্যাত হবে, উত্তরবঙ্গে ডাক্তার চিকিৎসা করছে, আমি ধন্যবাদ জানাচ্ছি, ভালো কাজ। কিন্তু তাদেরকে বলি, এই লক্ষ লক্ষ পেশেন্ট আউটডোরে যাদেরকে আপনাদের দেখার কথা ছিল, এই লক্ষ লক্ষ পেশেন্ট কিন্তু ট্রিটমেন্ট পায়নি, যেটা দায়িত্ব আপনার ছিল। আপনারা দায়িত্ব পালন করার পরে তোমার মাথায় উকুন হোক করতে পারতেন, ওই ধর্নাগুলো দিতে পারতেন। মানে হসপিটালে তোমার আপনাদের উপর আরোপিত দায়িত্ব, ওই জুনিয়র ডাক্তারের উপর আরোপিত দায়িত্ব, ওগুলো পালন করার পর লক্ষ লক্ষ অসহায় গরিব গুরব যারা ওই উত্তরবঙ্গে জ্বলছে অসহায়, তারা ওই হসপিটালগুলো তো অসহায়, কিভাবে শুয়ে থাকে দেখেন না, অনেক কষ্ট করে উত্তরবঙ্গ থেকেই আসে এখানে ট্রিটমেন্ট করতে, ওখানে ভালো চিকিৎসা হয় না বলে। আপনারা কি করছিলেন? তোমার মাথায় উকুন হোক আস্তে করে চেটে যাও, এটা করছিলেন। আর দীর্ঘ কয়েক মাস ধরে কয়েক লক্ষ পেশেন্টকে আপনারা দেখেননি। এখন ওখানে দেখতে গেছেন, ভালো কাজ করছেন, কিন্তু এই যে 5-6 লক্ষ কোটি টাকা আপনি বলেছেন, আমি তো বলছি 30 কোটি কালেকশন হয়েছে, ওই টাকার হিসাব দেবেন না কিন্তু, ওটা নিজের পকেটে করছেন আপনারা। আচ্ছা, এখন কি হসপিটালের কাজে কোনো ক্ষতি হচ্ছে না তো ওখানে যেতে গিয়ে? কারণ হসপিটালে তো এন্ট্রান্স ওটা সব, তাহলে ওই 5 কোটি টাকার হিসাব দিয়ে দেবেন তো, যে আমরা ওখানে চিকিৎসা করতে গিয়ে 50 লাখ, এখানে চিকিৎসা করতে গিয়ে ফ্রি ক্যাম্প করতে গিয়ে 20 লাখ, শুনবো না কিন্তু, ওই হিসাব কিন্তু নেবো আমি। তাহলে আমার বক্তব্য ছিল, তিলোত্তমাকে যে রেপ করা হয়েছে, সঞ্জয় রায়রা কিচ্ছু নয়, আসলেই তার কলিগরা করেছে রেপ, এবং গণহারে করেছে, ওটাকে চাপা দেওয়া হয়েছে। সেই কলিগদের মধ্যে অনুপ্রেরণা অনুপ্রাণিত কোনো পরিবার থাকলেও থাকতে পারে, তাকে রক্ষা করার জন্য মাননীয় হয়তো এত ফন্দি ফিকির করেছিলেন, ধরে দিচ্ছি আর কি। এবার এরা যে করে, মানে এরা যে খুন করে ফেলে দেয়, আমরা জানি আইআইটি খড়গপুরে খুন করে ফেলে দিয়েছে, আমরা জানি মুর্শিদাবাদ হসপিটালে একজন ডাক্তারকে খুন করে ফেলে দিয়েছে, বা ডাক্তারকে ওর নিউজ হয়নি কিন্তু। তেমন আদিবাসী মেয়েদেরকে রেপ করলে কিছু হয় না, আদিবাসী মেয়েরা ওই মানে দণ্ডি কাটাতে হয় আদিবাসী মেয়েদের দিয়ে, কেউ জেলে যায় না। ওই হাজার আলিপুরদুয়ারে কেউ জেলে যায়নি, ওই আমাদের মালদাতে দুটি আদিবাসী মেয়েকে উলঙ্গ করে ঘোরানো হয়েছিল প্রকাশ্য রাস্তায়, কেউ জেলে যায়নি। গরিব আদিবাসীরা ধর্ষিতা হলে, খুন হলে, ল্যাংটো হলে জেলে যায় না। শুধু ডাক্তার নীলা যদি হয়, আর তিনটে পার্টি যদি কথা বলে একসাথে, বিরোধী পার্টিগুলো, আর টিভি যদি চমাক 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 করে দেখায়, তাহলে দুর্গাপুরের কাহিনীটা বলি, ওটা কিন্তু ইউজ হবে, ওটা কিন্তু উঠবে, আর উত্তরবঙ্গ ডুববে। উত্তরবঙ্গে যে কাহিনী মিডিয়ার কাছ থেকে ডুবে যাবে, আর দুর্গাপুরটা উঠবে। ডাক্তার নিয়ে আছে, নারী আছে, গণধর্ষিতা আছে, অত্যন্ত ক্যাচি, লোক খায়, এটা শাস্তি হবে কিন্তু কারণ উঠবে উঠবে। শুধু একটাই ব্যাপার, তিলোত্তমাকে মেরে দেওয়া হয়েছিল, একে মেরে দেওয়া হয়নি। এবার প্রশ্ন হলো, কে করেছে কাজটা?
হায় রে, বিখ্যাত জুনিয়র ডাক্তার সহপাঠী তারাই করেছে। এখন হয়েছে তো, আমার কথা মিলেছে তো? অর্থাৎ সহপাঠী ডাক্তাররা তার সঙ্গে ডাক্তারনিকে রেপ করে, গণহারে রেপ করে, গণধর্ষণ। এবং কোথায়? হসপিটালের ক্যাম্পে, হসপিটালের ঘরে কিন্তু করেনি, দায়িত্ব সহকারে জঙ্গলে গেছে। জঙ্গলে গিয়ে অন্ধকার, এই পুজোর সময় মজা করার সময় ব্যাপার ছিল, এটা পুজোটাই বোঝে নাকি? পুজোর সময় কিন্তু মজা করতে বলেছিল দিদি, তো মজা রোজা করতে গিয়ে আবার জঙ্গলে দিয়ে চলে যেতে পারে। তরুণদের মজা করতে, তরুণ চাকরি বাকরি নেই তো, তরুণদের তো চাকরি বাকরি নেই, ওই ডাক্তারদের কিন্তু চাকরি থাকে। আবার আজকাল এত ডাক্তার বেড়ে গেছে, চাকরি বাকরি অনেকের নেই, তো ডিপ্রেশন আছে। তো ডিপ্রেশন কোনগুলো করে দুষ্কর্ম করবে, করে ফেলেছে। তো করবি তো কর, উড়িষ্যার লোককে করলি, বাংলার ধর্ষক উড়িষ্যার ধর্ষিতা, ভালো নিউজ না? ওখানে সম্বিত পাত্র আছে, খুব ভালো বলে কিন্তু সম্বিত পাত্র, উড়িষ্যা অনেক এগিয়ে গেছে উড়িষ্যা, ওরা কিন্তু ছাড়বে না। শুভেন্দু অধিকারী বলে দিয়েছে, ওই দেখছিলাম টিভিতে, যে উড়িষ্যায় যদি ভালো করে দুর্গাপুরে যদি ভালো করে ট্রিটমেন্ট না হয়, কলকাতায় নিয়ে এসো, আমরা দেখছি। যাক, তিলোত্তমা ব্রাহ্মা প্রথমে শুভেন্দু অধিকারীদেরকে এন্ট্রি দেয়নি, ওই অগ্নিমিত্রা পালকে তাড়িয়ে দিয়েছে, অভিজিৎ গাঙ্গুলিকে তাড়িয়ে দিয়েছে, গো ব্যাক গো ব্যাক করেছে, মনে আছে তো? ওখানে করেছিল বামেরা, একদম আলোকিত করে রেখেছিল, একদম সভা জুড়ে বামেরা ছিল। এবারে কিন্তু কেসটা উল্টো দেখছি, ওরা তো আলটিমেটলি উড়িষ্যার লোক, উড়িষ্যাতে ওদের ঘরের আপনজন আছে। এখন কিন্তু বিজেপির লোক প্রথমে এন্ট্রি পেয়ে গেছে। তাহলে আবার পার্টি হবে, গণধর্ষণের গল্প হবে, লোক খাবে। এই টিভিতে কদিন চলবে এটা? এর সময়সীমা করা আছে কি 2 মাস না 3 মাস? আমি টিভিগুলোকে বলি, ওই আলিপুরদুয়ারের ওই যে 3 জন আদিবাসী বাচ্চা শিশু ধর্ষিতা হয়ে মারা গেল, ওইটা নিউজ হয়নি, হবে না, অন্তজ প্রান্তিকদের নিউজ হয় না। এই মেয়েটি আশা করি আদিবাসী নয়, যদি হয়ও ডাক্তার নিতে বটে, নিউজ হবে। বাংলা শিল্প এটা একটা দুষ্টু শিশুদের শিল্প ধর্ষণ করাটা চলছে। আমি তো তালিকা দেবো ধর্ষণের, ক্ষণে ক্ষণে প্রতিদিন কত কত জোরে ধর্ষণ হয় তার ঠিক নেই, কটা মিডিয়া ওঠে। ওটা যেহেতু মেডিকেল কলেজ, যেহেতু প্রসঙ্গ উঠেছে, অনেকে কিন্তু চেপে যায়, খবরটা বাইরে যায় না, মিডিয়াও হই হই করে না, বিরোধীরাও জানতে পারে না। আরে মিডিয়া হই হই না করলে কেউ রাস্তায় নামবে না। ধরো চূড়ান্ত অন্যায় তোমার সাথে হয়েছে, কিন্তু মিডিয়া হই হই করেনি, ওটা কোনো অন্যায় নয়, শুধু মিডিয়াকে হই হই করতে হবে, তবেই এটা আলোচনা হবে। দেখি নির্যাতিতা বাবা বেশ ফোন টোন করছেন, মিডিয়া উত্তরবঙ্গ থেকে এই খগেন মুর্মু থেকে সরে আসবে, উত্তরবঙ্গে যে 35 জন মারা গেল, আরো কতজন মারা গেছে, এই নিউজটা একটু কমে যাবে, এটি প্রবলেম। যাক, ধর্ষণের দেশের প্রধান বিচারপতিকে চিঠি, ধর্ষণের দেশের প্রধানমন্ত্রীকে চিঠি, আচ্ছা দেশের প্রধান বিচারপতিকে চিঠি, আচ্ছা প্রধান বিচারপতি হস্তক্ষেপ করছে, প্রধানমন্ত্রী হয়তো হস্তক্ষেপ করে ফেলতে পারেন। ভালো, বাংলার মর্যাদা খুব এগিয়ে, সর্বত্র এগিয়ে, যে একটা রাজ্য সবেত এগিয়ে আছে, এমনকি বাল্যবিবাহ এগিয়ে আছে, তাহলে ধর্ষণ এগোবে না?
না, আমি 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 এসবের থেকে একটু সরে এসে একটা প্রশ্ন করব।
এই এগিয়ে গেছে, কি আছে তাতে?
মোর পলিটিক্যাল, যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন খুব সম্প্রতি যে এই বাংলা অধিকারের জন্য শেষ পর্যন্ত লড়াই করবে এবং যদি কেন্দ্র মনে করে যে এজেন্সিকে দিয়ে অ্যাকশন নেবেন তাহলে বলছেন যে আমরা রেডি, তবে সব অ্যাকশনের একটা রিয়াকশনও রয়েছে আর সেটা তিনি মনে করাচ্ছেন। বলছেন বেঙ্গল টাইগারকে আহত করলে সে কিন্তু প্রতিরোধ করবে। গায়ে
বাংলা উনি সব নেবেন টেবেন, ও চারিদিকে নাকি এখন আপাতত অ্যাকশন করবে। ওই যে তিলোত্তমা আন্দোলন যে ডাক্তার ফোরাম হয়েছিল না, ওরা এখন এই ধর্ষণের ঘটনার পরিপ্রেক্ষিতে ওদের তো খরচাপাতি এখন পুরোটা হয়নি, পয়সা কড়ি তো রয়েছে পকেটে, ওটা নিয়ে ওদের হাইলাইট হচ্ছে না, কদিন ধরে টিভিতে ভালো আসছে না, খুব মন খারাপ আমাদের। ওরা এবার দুর্গাপুরে যাবে, ওখানে ক্যাম্প করবে, আর কবে আর কবে গান গাইবে, আর কবে আর কবে গানটা গাইবে, তোরা বলতে শুনবেন। আর দিদি দিল্লিতে গিয়ে বলবে আর কবে আর কবে আমার 100 দিনের কাজে টাকা হবে, আর কবে আর কবে আবাস যোজনার টাকা হবে, আর কবে আর কবে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো একটা সময় নিজে এনআরসি এবং সিএ এগুলোর পক্ষে ছিলেন, একদিন তো চেয়েছিলেন বাংলা এনআরসি করতে, আর তারপরে মুখ্যমন্ত্রী হওয়ার পরে সিএ এনআরসি এসআইআর কে এত ভয় পাচ্ছেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর বিরোধিতা কেন?
আমি তো কতবার বলছি, মোল্লাদের ভয় দেখিয়ে সমস্ত মোল্লাকে খোল্লায় তোলার জন্য, ব্যালট বক্সের ভেতরে ঢুকিয়ে দেওয়ার জন্য, এইটুকু তো। এসআইআর করলে মোল্লা তাড়ানো হবে, এই ভয়টা এসআইআরটা তো হবেই হবে, কিন্তু এইটা বলে অন্তত মুসলমানদের মধ্যে আতঙ্ক তৈরি করে তাদেরকে এক কাছে করা। আর ওই ওই ভয়ের ভূত, ভূতের ভয়, যেগুলো সব ওই জাল মারা গেছে, ব্রহ্মদত্তি হয়ে আছে, জিন হয়ে আছে, তারা ভোটার তালিকা আছে, তাদের সরিয়ে দিলে বিপুল ক্ষতি হয়ে যাবে। একজন নাম ডবল করে আছে, একজন নাম ওই বাঁকুড়াতে আছে, সে আবার বীরভূমতে আছে, সে আবার জলপাইগুড়িতে আছে। এবার একজন বাঁকুড়াতেই ভোট দেবে, কিন্তু বীরভূম জলপাইগুড়ি ভোটটা অন্যজন তার হয়ে অনুপ্রাণিত লোক দিয়ে দেবে। এইরকম ওই যে মেশানো আছে মালপত্র, ওইটা যদি পিউরিফাই হয়ে যায় তাহলে আপন লোকরা অনেকে সরে যাবে। এই তো ছোট্ট গল্পের ভাই, আর একটু পাওয়ার দেখাতে হবে না, দিল্লিকে দেখে নেবো, কেটে দেবো, মেরে দেবো, এটা বলতে ভাল লাগে, তবে তো লোক উৎসাহিত হবে, তবে তো ভালো করে গা গরম হবে।
স্যার, এই মুহূর্তে আমি অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছে রাখবো যে নির্বাচন প্রক্রিয়া যদি সুষ্ঠুভাবে সম্পন্ন না হয় বাংলায়, তাহলে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে?
হ্যাঁ, এই জন্য কিচ্ছু হবে না, সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। ঠিক আছে, রাষ্ট্রপতি শাসন জারি করতে নরেন্দ্র মোদী চাইছেন না। তিনি দিদিকে বলেছেন আমি মাঠে লড়ে নেবো, নাহলে তো জিতবো না, নাহলে আমরা পশ্চিমবঙ্গ ক্ষমতা আসবো না। এই তো অনেকদিন ধরে গল্পটা শুনছি। কে নাকি বলছে রাজ্যপালকে বলেছে, রাজ্যপাল বেচারি কি করবে, সে বলবে 355 করো গো, করে কি হবে?
রাজ্যপাল ইতিমধ্যে দ্রৌপদী মুর্মুকে চিঠি করেছে যে বাংলায় এভাবে যা চলছে।
চিঠি করে কিচ্ছু হয় না, কাজ করে কিছু হয়, চিঠি করে কিচ্ছু হয় না, চিঠি করে কাজের কাজ কিচ্ছু হওয়ার নেই, হবেও না। ঠিক আছে, ধন্যবাদ।
স্যার, আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। এখানকার বিজেপি নেতারা খালি কি মার খেয়েই যাবেন আর কেন্দ্র বসে বসে দেখবে? শুভেন্দুবাবু বললেন যে বেঙ্গল ওয়ান্টস অ্যাকশন, কেন কেন্দ্র কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না?
নেবে, নিলে খুব ভালো লাগবে নাকি?
কেন্দ্র গুলি ফুলি চালালে ভালো লাগবে নাকি? যখন মার খাবে কেন্দ্রীয় বাহিনী এসে গুলি চালিয়ে দিয়ে মরে যাবে, শীতলকুচি হয়ে যাবে, শীতলকুচি। তখন আবার তিনটে ডেড বডি নিয়ে লাফালাফি করবে। এই যে মারছিল এতে এই খগেন মুর্মুকে, তখন কেন্দ্রীয় বাহিনীর ওইটা CISF বলে তো, CISF যারা স্টাফ অফিসার তাদেরকে ধরে ওই গলা ফলা গর্ত করে দিয়েছে আর কি। তো ওরা যদি গুলি চালাতো 20 জন মারা যেত, কেন্দ্রীয় বাহিনী তো মারা যেত 20 জন, 20 জন 15 জন মারা যেত। ওই সে টকবক করেছিল না ঝান্সি রানী লক্ষ্মীবাই, ওই পিঙ্কি বেগম তার সঙ্গী সাথী নিয়েছিল না, গুলি খেতে মরে যেত, ঘোড়া মরতো আর পিঙ্কিও মরতো। তো মরে গেলে খুব ভালো হতো, তখন তো হয়েই হতো দাঙ্গা হাঙ্গামা গুন্ডগোল গন্ডগোল। দিল্লি খুব শান্ত শিষ্ট, খুব ভালো আর কি, ঠান্ডা মাথায় ভাবে। অমিত শাহ খুব ঠান্ডা মাথায় ভাবে, মনে হয় উনি কিছু ঠান্ডা মাথায় ভাবছেন। দরকার যদি পড়ে যায় ওই ইডি আর সিবিআই কে বলে দেবে চল এবার ধরে সব লকাবে ঢুকিয়ে দিই, সব মাথাগুলোকে লকাবে ঢুকিয়ে দিলে এই বিশেষ।
এই মুহূর্তে অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে, সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার সামনে রাখবো, সেটা হলো পুরো নিয়োগ দুর্নীতিতে রাতভর চললো ইডি তল্লাশি, উদ্ধার নগদ বেশ কয়েক লক্ষ টাকা এবং নথি।
হ্যাঁ,
পুরো নিয়োগ দুর্নীতিতে তদন্তে শনিবার দিনভর তল্লাশি চলল রাজ্যের মন্ত্রী সুজিত বসুর রেস্তোরাঁ এবং অফিসে। নগদ টাকার সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছে বিপুল ব্যবসা সংক্রান্ত নথিও। মন্ত্রীর অফিস, রেস্তোরাঁর পাশাপাশি তল্লাশি চলল মন্ত্রী পুত্রের রেস্তোরাঁয়ও। কি বলবেন
এগুলো টাকা ছিল না, ওগুলো সব মাটি ছিল। অর্পিতার খাটের তলা যেগুলো পাওয়া গিয়েছিল পরবর্তীকালে সব দেখা তদন্ত করে দেখা গেছে ওগুলো কোনোটাই টাকা ছিল না, ওগুলো মাটি ছিল। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন টাকা মাটি, মাটি টাকা, মাটি পাওয়া গেছে। পার্থ চট্টোপাধ্যায় আর 10-15 দিনের মধ্যে ছাড়া পাবে। ওরা সমস্ত জামিন, সমস্ত কেসে জামিন হয়ে গেছে। একটা টেকনিক্যাল কারণে উনি আটকে আছেন, বেরিয়ে যাবে। অর্পিতা মোনালিসাকে নিয়ে ঘুরবেন, বেড়াবেন, খাবেন, ওই ফুচকা চটপটি সব খাবেন টাবেন, ভালোই থাকবেন এবং ভোটে জিতবেন বেহালা থেকে। আমি তো বলে দিয়েছি। সুজিত বসু বলছেন ভোট এলে এমন একটু হয়। সুজিত বসু কি বলছেন? ভোট এলে এমন একটু হয়। তা তার দৃঢ় ধারণা আমার টাকাটা মানে লুকোনো টাকাটা ওটা মাটি হয়ে যাবে। আসলে কি এই কথাটা খাঁটি? এটা প্রমাণ করার দায়িত্ব রইল অমিত শাহের উপরে। কারণ কাউকে ছেড়ে দিয়ে আবার নতুন কাউকে ঢুকিয়ে আবার কদিন পর ছেড়ে দেবে, বঙ্গবাসী এটাই ভাবছেন। সেই ভাবনাটা যদি মিথ্যে প্রমাণিত হয় তাহলে কাজের কাজ হয়, নাহলে এটা নিয়ে আমার বকবক করা অর্থহীন।
স্যার? 26-এর পর বাংলায় এক দল এক নীতি, এ রাজ্যে একটাই দল থাকবে তৃণমূল, একজনই নেত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, একজনই নেতা থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিধানসভা নির্বাচনের আগে দলের বিজয় সম্মেলনী উপলক্ষে তালডাংরায় বক্তব্য রাখতে গিয়ে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে এই কথা বলতে শোনা গেল রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদাকে। কি বলবেন?
উত্তর কোরিয়ার যিনি প্রধান তিনি ওই এক নীতিতেই চলেন। আমি এখন প্রধান আছি, রাষ্ট্রপতি আছি, আমার রাজা বা রাষ্ট্রপতি এক, আমার ছেলেও তাই হবে। বাংলায় তাহলে গণতন্ত্র উঠিয়া গিয়েছে, সিরাজদৌল্লা তন্ত্র চলছে, এখানে সিরাজদৌল্লা রাজ চলছে, এখানে কারা কারা মীরজাফর তাই খোঁজখবর নেওয়া হচ্ছে। অর্থাৎ বাংলায় রাজতন্ত্র কায়েম হবে। 26-শে ইলেকশনের পর বাংলায় গণতন্ত্র উদাহ হবে, রাজতন্ত্র কায়েম হবে। লেখাপড়াটা একটু কম তো, নির্বুদ্ধিতে একটু বেশি, তাই তিনি বলে ফেলেছেন। তাকে ধন্যবাদ সত্য কথা বলার জন্য। যেমন মুসলমানরা সবাই দুধেল গাই, এই সত্য কথা বলে দিদি সত্যকে সাব্যস্ত করেছেন, তেমন তিনি রাজতন্ত্র কায়েম করুন বাংলায় 2026-এ জয়লাভ করার পরে একথা তিনি নিজের মুখে পরোক্ষে বলে দিয়েছেন। যাদের বুদ্ধি আছে বুঝে নাও। ধন্যবাদ।
স্যার, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, এসআইআর এর পর এবার খেলা মেলা দলে অস্বস্তি বাড়িয়ে ফের বিস্ফোরক সৌগত রায় বলছেন যদি কোনো একটা পার্টি খেলা মেলায় চলে যায় সেই পার্টির পলিটিক্যাল সেন্স চলে যায়, খেলা মেলা করলে লোকে ওই নিয়ে মেতে থাকবে, পলিটিক্সটা করবে না। তৃণমূল সৌগত রায়ের মন্তব্য ইতিমধ্যেই ভাইরাল, কি বলবেন?
সত্যবাদী, সত্যবাদী যুধিষ্ঠির। তাহলে মনটা ঘুরিয়ে দেওয়া, তাহলে কি ওই ধর্ষণ যে করেছে ও কি মনটা একটু ঘুরিয়ে দিল? ধর্ষণ যে করেছে ও তো ভালো কাজ করেছে। জঙ্গলে নিয়ে গিয়ে যে গণধর্ষণটা হয়েছে দুর্গাপুরে, কারণ বাংলার লোক ধর্ষণ ফর্ষণ খুব খায়, ওটা ভালো নিউজ আর কি, ভালো নিউজ। টকশো গলা ফাটিয়ে দিয়ে আবার টকশো হবে, টকশো গলা ফাটিয়ে তার পাশের বাড়িতে একটা ধর্ষিতা হচ্ছে একটি মেয়ে, কাজের মেয়ে, কার হাতে? দলিত মেয়ে, একজন বিখ্যাত লোকের হাতে, পাশের বাড়িতে হচ্ছে, খোঁজ রাখে না। ওই দুর্গাপুরটা আছে। মিডিয়া বলেছে আমাকে টকশোতে ডেকেছে, আমি বাইট দেবো, আমি বিখ্যাত হয়ে যাব, বিভিন্ন জন রাস্তায় নেমে যাবে। একজন প্রধান শিক্ষিকা বলে দিলেন হাওড়ার যে রাষ্ট্র যদি বিকল হয়ে যায় 18 নিচে বাচ্চাদের নিয়ে আমরা রাস্তায় নেমে যাবো। ওই তিলোত্তমার ঘটনায় রাষ্ট্র বিকল হয়ে গেছিল, আবার ওরা আন্দোলনের রাষ্ট্র ঠিক হয়ে গেছিল, আবার এই দুর্গাপুরের ঘটনায় রাষ্ট্র বিকল হয়ে যাবে, উনি আবার রাস্তায় নেবেন, মিডিয়ায় টকশো করার সুযোগ পেয়ে যাবেন। এই হচ্ছে বাংলার বুদ্ধিজীবী, বাংলার চিন্তন ভাবনা, উন্নত মার্গের মানুষরা টকশোতে সন্ধ্যাকালীন অধিবেশনে গায়ে সুন্দর করে সেন্ট দিয়ে বসে যাবেন। বাংলা গৌরব, তারাই হচ্ছে বাংলার সৌরভ। ধন্যবাদ।
স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে।